তো hey hi hello what is up guys, it's me only Dadu. তো আজকে আমার ম্যাচে পড়ে যায় ঢাকা ডিভিশনের চৌষট্টি নাম্বার বিআর এর প্লেয়ার। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওতে চলে যাওয়া যাক।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো বন্ধুগণ আমার, সর্বপ্রথম সালাম দিয়ে শুরু করছি, আসসালামু আলাইকুম। আমার কাছে আছে ল্যান্ডিং, আমি তো জানো মিল পাগলা, মিল হলো আমার বাপের বাড়ির এলাকা। তো বেশি কথা না বাড়িয়ে আমি ল্যান্ডিং করে দেই মিলে। মিলে আমাদের সামনে কোনো ওই এনিমি নামে নাই, মানে মিলটা শান্তি মতো লুট করতে পারবো।
Hot drop. Stay alert.
তো মিলে নামতেছি আর টিমমেটকে বলতেছি যে আজকে ঢাকা ডিভিশনের চৌষট্টি নাম্বার প্লেয়ার পড়েছে, একে আজকে পিটিয়ে যে করে হোক ভুইয়াটা নিতে হবে। তো যেমন ভাবা অমন কাজ, নেমে পেয়ে যাই ডাবল ভেক্টর। ডাবল ভেক্টরটা পেয়ে এদিকে হালকা পাতলা লুট শুরু করে দেই। লুট টুট করে এদিকে আমি এসে এক্সেমেট আর বিজন পেয়ে যাই। এদিকে এসে আমি ব্যাগ বাজার থেকে কেনাকাটা করা শুরু করে দেই। ভেন্ডিং থেকে কেনাকাটা শেষ করে আমি রওনা দেই সেই নিচের দিকে, কারণ আমি এখন রাশ খেলবো। তো যেমন ভাবা তেমন কাজ, আমি রওনা দিলাম মামু ছেলেদের পিছনে বাঁশ লাগাইতে। মামু ছেলেরা রেডি থাকো, তোমাদের দুলাভাই তোমাদের মারতে আসছে। এ কথা বলতে না বলতেই ওই যাক মামু ছেলে খা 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 এক যে মেয়েদের যাতা মারি দে রাশিং নক হয়ে গেছে মামুর ছেলে। ইতিমধ্যেই একটা কিল পেয়ে গেলাম আমি। রাশিং মেরে বাসিং দিয়ে দিছি সেই মামুর ছেলেকে। মামুর ছেলে কিছু মনে কইরো না, কারণ এই ম্যাচটা আমার ভুইয়া লইতে হইব। রেজনের প্লেয়ার পড়ছে যেহেতু ভুইয়া তো নিতে হইব, কি বলো বন্ধুগণ? আমার সাথে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, অতি দ্রুত ফলোয়ারটা বাড়িয়ে দাও, কারণ আমি সামনে তোমাদের জন্য একটা গিভওয়ে করতে যাচ্ছি। তো তোমরা তাড়াতাড়ি আমার ফেসবুক পেজে বিশ কে ফলোয়ার ডান করে দাও।
One eternity later.
তো একটু video তো একটু ভিডিওটা কাট করে আর্সেনালে চলে আসলাম। আর্সেনালে চলে এসে আর্সেনাল কি পেয়ে গেছে teammate, Teammate নিয়ে নিল চার লেভেলের ভেস।
Arsenal unlocked.
আমি এদিকে এসেই হুদাই হুদিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম। তো এই কথা বলে আমরা এখন সোজাসুজি রাশিং মেরে দেবো বিমা শক্তির উপরে, কারণ বিমা শক্তির উপরে রাশিং মারলে এদিকে ম্যান পাওয়া যাবে প্রচুর। তো যেমন বলতেছিলাম তেমন টিমমেটও বলতেছিল চলো বিমা শক্তি রাশিং করব। সে নাকি এম টেন তিন ইঞ্চি বলা পেয়ে গেছে। এদিকে এসে আমি হালকা করে এটা খুলে একটা পেয়ে যাই সুই, যা দিয়ে পরবর্তীতে উঠতে পারবো। কিন্তু সুইটা ব্যাগে জায়গা না থাকার কারণে আমি ব্যাগ থেকে জিনিসপাতি ফেলতেছিলাম। এমন সময় টিমমেট বলে আমাকে সুইটা দাও। তো টিমমেট এদিকে এসে সুইটা নিয়ে যায় একটু পরেই। তো আমরা এখন সোজাসুজি বিমা শক্তির উপর মেরে দিলাম রাশিং। রাশিং মেরে বিমা শক্তির যতগুলো মামুর বেটা বেটি আছে তাদেরকে কি মেরে দিব আমরা, কারণ এই সব কাজ করাই তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা রাশিং মারতে যাইতেছি এবং সামনে দেখতেছি যে ফাইটিং ফাইটিং চলতেছে, চুমাচুমি চলতেছে। চুমে চুমির মাঝখানে এখন যে এন্ট্রি নেব আমরা। আমরা যা থার্ড পার্টি করে বেশি একটা কম চুমা দেব না, একদম ঠাসা একটা চুমা দিয়ে দিব মামুর ছেলেদের। তো লাগা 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 এক্সামেটে যাতা খা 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 খা, এক্সামেটে যাতা খা, যাতাকে তারা গাড়ি নিয়ে পালাইতেছে। খা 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 বিজন যাতা খা খা খা, ও মা হেডশট বাই বাই পিকন ভাই, হেডশট মেরে দিয়েছি। হেডশট মেরে দিকে স্কোয়াডের লাস্ট ম্যান খা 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 এক্সামেট যাতা খা রে, কিল confirm করে দে, নাহলে কিলটা চুরি করে নেবে।
Double kill.
এদিকে আমাদের ষোলোতে আটচল্লিশ বানিয়ে দিয়েছে। খা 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 বিজন যাতা খা, এই কখন আবার বিজন যাতা খা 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 বিজন যাতা খা, স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেল রে বন্ধুগণ।
Wipe out.
স্কোপটা ওয়াইপ আউট করে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। তো টিমমেট রিভাইভ করার পর এদিকে এসে পেয়ে যাই আমি স্কার তিন কাটা আর এমবি ফাইভ তিন কাটা।
Go for the arsenal.
আর কি লাগে বন্ধুগণ, এখন তো খেলা হবে চুমা খেলা, চুমা দিয়ে খেলা দিব এখন আমি। এখন
Nice.
তারপর এদিকে এসে আমি আমার ভেস্টটা ডাঙিয়ে নিলাম। ভেস্ট ডাঙিয়ে টিমমেটকে একটু লোকেশন মোকেশন দিচ্ছি, ইনহেলার মিনহেলার ফেলিয়ে। টিমমেট যেন কথাই শুনছে না, সে চলে গেল রাশে।
Resources here.
রাশে যাওয়ার পর আমিও টিমমেটকে একটু সাপোর্ট দেওয়ার জন্য চলে যাই রাশে।
This is here.
তো সামনে এনিমি খা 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 স্কারের যাতা খা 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 খা, ওয়ালে দিয়ে প্যাক করে নিল রে। মেরে দেয় রাশিং। রাশিং মারার পর দেখি যে এনিমিটা আমার উপরে মেরে দেয় রাশিং। রাশিং মারার পর খা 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 এমনি পাইবে যাতা খা, এ রে শালা গাড়ি বাবা রে, আমার কিলটাকে উড়িয়ে নিয়ে যেয়ে ওইদিকে ফেলিয়ে দিল। এদিকে খা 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 স্কারের যাতা খা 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 খা, টিমটা ওয়াইপ আউট করে দিলাম।
Wipe out.
ইতিমধ্যে চার চারটা কিল টান। এদিকে আমাকে এম টেনের যাতা মেরে দিল, ওরে বাপ রে বাপ।
এম টেনের জাতা খেয়ে হু দিন দিন দিনকাল সব আমার গেছে একাকার হয়ে। এদিকে এসে গাড়িতে সুন্দর করে বসে আমি আমার সুপার মেডকেট করা শুরু করে দিই। আমার টিমমেট তাকে এম টেন এম টেনের খেলা দেখাচ্ছে, তারও কাছে এম টেন, এরও কাছে এম টেন, দুটাই ইভো। দেখা যাক কি হয়। এম টেন এম টেনের খেলা চলাকালীন আমি পিছন থেকে থার্ড পার্টি মার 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 খা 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 এম এমপি ফাইভের জাতা খেয়ে সে নকডাউন হয়ে যায়। এরই মাধ্যমে আমার পাঁচ পাঁচটা কিল হয়ে গেল ডান। আমি এখন দেব আরও রাশ। এনিমি আছে মাত্র এগারোটা বেঁচে, আমরা আছি তার মধ্যে দুইজন, মানে আমাদের দুইজনকে বাদ দিলে আর মামুর ছেলে আছে মাত্র আটটা। এদিকে আমার টিমমেট একটা ম্যানকে মেরেই স্কোরটা ওয়াইপ আউট করে দিল। আরও একটা ম্যানকে রিভাইভ দিয়ে দিয়েছে রে বন্ধুগণ। ম্যানটা কি এ জায়গায় নামবে না অন্য জায়গায় নামবে তা জানি না, কিন্তু বিমা শক্তি থেকেই রিভাইভ পেয়েছে এটা নিশ্চিত ছিলাম। তারপর আমি এদিকে এসেই আমার মেডকেট মোটকেট ফেলে সব সোপাল মেডকেট নিয়ে নিলাম। সোপাল মেডকেট নিয়ে এদিকে লুটপাতি করতেছিলাম। লুটপাতি করতে করতে আমার টিমমেট বলতেছে তার ওই জায়গায় নাকি এনিমি আকাশ থেকে নামছে, মানে সে বাবা ওই কাজ, কারণ একটু আগেই যে ম্যানটাকে নামিয়ে দিল সে আমাদের এদিকে রাশিং মেরে দিয়েছে। তারপর আমি আমার ক্যারেক্টারকে ইউজ করে সামনের দিকে আগাইতেছিলাম। সামনের দিকে আগাইতে আগাইতে ওরে বাপরে বাপ বাপরে বাপ, আমাকে আমাকে খা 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 ইস্কারে খা জাতা খেয়েই নকডাউন হয়ে গেল মামুর ছেলে। মামুর ছেলেকে কিল কনফার্ম করে আমার ছয় ছয়টা কিল ডান। এদিকেই আমার মেড কেটে করে নেওয়া যা লাগতেছে, কারণ মামুর ছেলে আমার হিলের আটচল্লিশ দোকানো ছাপ্পান্ন বানিয়ে দিয়েছে রে বন্ধুগণ। এদিকে আমার টিমমেট উপরে ফায়ার দিচ্ছিল, আমিও দেখছিলাম। আমার টিমমেট করে দিল একটাকে নকডাউন। নকডাউন করার পর আমার টিমমেটের হিল নেই, সে হিল করতেছে। এদিকে আমার ভেসটা পিটিয়ে উপর দিকে দেখতেছিলাম আর কোনো মামু ছেলে আছে নাকি। উপরে উঠতে উঠতেই এক মামু ছেলেকে খা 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 এসকারের জাতা খা, আরো আরো একটা মামুর ছেলে তুইও খা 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 এসকারের জাতা খা। টিমটা হোয়াইট আউট করে দিলাম। টিমটা হোয়াইপ আউট করার সাথে সাথে আমার আট আটটা কিল ডান। এরই মাধ্যমে এখন আমার টিমমেট বলতেছে তার সামন দিয়ে নাকি গাড়ি নিয়ে ভাগতেছে একটা man, তাকেও নাকি পিটাইতে হবে।
Two thousand years later.
তো লুটপাতি করে ভিডিওটা একটা কাটিং মেরে আমরা চলে আসি বিমা শক্তির উপর সাইডে। উপর সাইডে আসতে খা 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 এক্সকারের জাতা খা এক্সকারের জাতাতে টিমটা হয়ে গেল ওয়াইপ আউট। ইতিমধ্যে আমার পাঁচ পাঁচটায় কিল হয়ে গেল ডান এবং মামু ছেলেরা খেয়ে গেছে বাস। লাস্ট পজিশনে এসে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারলো না সে তার টিমমেটকে, দড়ি দিয়ে বেঁধে ফেলছিল। ভুলে মিস্টেক মিস্টেকে ভুল করে ফেলেছি বন্ধুগণ। চার চারটা ম্যান অ্যালাইভ আছে, আমার নয় নয়টা কিল ডান হয়ে গেছে।
তোমরা আবার মাফ করিয়ে দিও না ভুল করলে। এদিকে আমি আমার টিমমেটকে বলতেছিলাম এই জায়গায় সুপার ড্রপটা লুট করো, সে সুপার ড্রপ লুট করে। এদিকে উপর দিকে এক গাড়ি বাবা আসতেছে, তাকে দেখে আমি তার উপরে ডিরেক্ট মেরে দেই রাশিং। রাশিং মারতে গিয়ে দেখি গাড়ি বাবা তেড়ে আসতেছে আমার দিকে। বন্ধুগণ, আমাকে যদি একটা ধাক্কা মারে আমার ইহকাল পরকাল সব শেষ, মাঞ্জা মুঞ্জা ভেঙ্গে লাবো। খা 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 স্কারের জাতা খা, স্কারের জাতাতে তার গাড়িটা দিলাম ফাটিয়ে। এদিকে আমি স্কারের জাতা অনবরত চালিয়ে গেছি। ওরে বাপরে,
No! God, please, no! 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 No!
সে আমাকে করে নকডাউন, আমার টিমমেট তাকে করে দেয় টিম ওয়াইপ আউট। এই দেখো বিশ টিমমেট আমাকে বিশ্ব সেরা রিভাইভ দিয়ে দিল। এখন এইরকম রিভাইভ কে কে পাইছো কমেন্ট বক্সে বলে দিও।
Thanks.
রিভাইভটা পাওয়ার পর আর ম্যান অ্যালাইভ আছে চারটা, একটা তো জোনেই শেষ হয়ে যাবে, আর থাকবে মাত্র দুইটা, একটা আমরা থাকবো দুইজন। তো এখন ভিডিওটা চলে যায় লাস্ট ম্যান কাকে মারতে। লাস্ট ম্যান দেখি এখন নিচের সাইডে। তো লাস্ট ম্যানটাকে মারার সাথ সাথ আমাদের দিয়ে দেয় ভুইয়া। তো দেখো আর একটা ম্যান কই থাকে, তুমি খালি দেখো উপর দিকে দেখো ম্যাপে কয়টা ম্যান অ্যালাইভ, আর আমাদের একটা ম্যানকে মারার সাথে সাথ দিয়ে দিল ভুইয়া। অবশেষে ভুইয়া ডান।